ঠাম্মি কথা শুনে কমলিনী রেগে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে ঠাম্মিকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অয়নদীপের ঘরে আসে আর এসে তখন বলে, আসবো? এরপর দেখা যায় অয়নদীপ বলছে, বাবা তুমি আমার ঘরে আসবে, মানে বরের ঘরে আসবে, নিজের ঘরে আসবে, তারপর আবার পারমিশন নিতে হবে? আর তখন এই কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে কুর্চি। তারপর দেখা যাবে তখন বলে, না আসলে তোমার কাছে না সত্যি কৃতজ্ঞ, তোমাকে যে কি করে ধন্যবাদ জানাবো আমি বুঝতে পারছি না। এই যে তুমি আমার বৌদিভাইকে একদিনের জন্য, একদিনের মাথায় ছাড়া পেয়ে গেল। আর তখন বলে, কেন, তোমার বৌদি তো কোনো অপরাধ করেনি? তখন বলে, কিছু না করলেও আমার বৌদি এই যে ছাড়া পেয়ে গেল, এটা তো শুধুমাত্র তোমার জন্যই হয়েছে, না হলে হতো না। ওরা খুব খারাপ, ওরা খুব খারাপ ভাবে সমস্ত কিছু তৈরি করে ফেলেছিল। তখন অয়নদীপ বলে, হ্যাঁ সেটা বুঝতে পারছি, ওরা খুব ক্ষমতাশীল, ওদের ক্ষমতা আছে, ওরা যা খুশি তাই করতে পারতো। তখন কুর্চি বলে, হ্যাঁ পাশে তুমি না থাকলে আজকে আমার বৌদিকে সত্যি সত্যি বাড়িতে নিয়ে যেতে পারতাম না, সেই জন্য তোমার কাছে আমি কৃতজ্ঞ। আর তখন অয়নদীপ বলতে থাকে, বাবা কুর্চি, নিজের স্বামীর কাছে এই ছোট্ট একটা কারণে এভাবে তুমি বলছো, তোমার জন্য যে আমি কিছু করতে পেরেছি সেটাই অনেক। কুর্চি তখন বলে, তুমি এই কাজটা করে না আমার কাছে সত্যি, আমার কাছে তুমি মহান হয়ে গিয়েছো। আর তখন অয়নদীপ বলতে থাকে, তার মানে যত 20 বছরে তোমার কাছে আমি যা যা করেছি এই একটা কারণে সবকিছু শোধ হয়ে গেছে তো? তাহলে তো আমি বলবো, প্রত্যেকটা পুরুষকেই বলবো যে বোর কাছে যত অন্যায় করেছো একটা ভালো কাজ করো, তাহলে সবকিছু শোধ হয়ে যাবে, সবকিছু শোধ হয়ে যাবে, মাফ হয়ে যাবে। তখন কুর্চি বলতে থাকে, তোমার সঙ্গে না কথা বলাটাই বারণ। তখন অয়নদীপ বলে, হ্যাঁ আমার বউকে তো আমি আটকে রাখতেও পারছি না, তোমার বৌদির জন্য যে তুমি কখন চলে যাবে সেটাই বুঝতে পারি না। তখন বলে, হ্যাঁ যাবো তো, ওই বাড়িতে কালকে মেহমান আসবে, আমাকে যেতে বলেছে, কালকে আমাকে যেতেই হবে। তখন অয়নদীপ বলে, মানে কেন যাবে তুমি? তোমার তো নতুন দা, সে তো আমাকে বলতে পারতো না। তারপর এই যে ভাগ্নির বিয়ে হলো নতুন, ভাগ্নির বউকে তো নিমন্ত্রণ করে খাওয়াতে পারতো, এটাই তো নিয়ম, তাকেও তো খাওয়াতে পারছে না। তখন দেখা যাবে অয়নদীপ মানে কথা বলে কুচি তখন বলে, সময় কোথায়, পরিস্থিতি তো দেখতে হবে, পরিস্থিতি তো তেমন নয়। আর তখন বলে, সবকিছু যদি ঠিক থাকতো তাহলে তো অবশ্যই করতো, তাই না? তাদের তো সময় হতে হবে, সময় দিতে হবে। তখন অয়নদীপ বলে, তাহলে আমাকে কেন বললো না? এরপর বলে, বলেছে তো, আমাকে জিজ্ঞেস করেছে। আর তখন বলে, হ্যাঁ কচু বলেছে। এরপর বলে, তাহলে তো কাল আমাকেই বলতে পারতো যে আমি যাবো কিনা। তখন কুর্চি বলে, শোনো, আমাকে জিজ্ঞাসা করেছে, তোমাকে জিজ্ঞাসা করতে আসলে তোমাকে বলার সাহসটাই হয়নি। এরপর বলে যে নতুনটা কি করবে? আর তখন এই কথা শুনে অয়নদীপ তখন বলতে থাকে, হ্যাঁ হয়েছে তোমার নতুন তার কথা, আমাকে না আমাকে বলতে নাকি সাহস হয়নি, এই বয়সে এসে বিয়ে করে ফেললো আর আমাকে নিমন্ত্রণ করবে তার জন্য সাহস হয়নি, তাই না? আর তখন কুর্চি বলে, দেখো একদম বাজে কথা বলবে না, আমার নতুন দাকে আর আমার বৌদিভাইকে নিয়ে একদম বাজে কথা বলবে না। অয়নদীপ তখন বলে, না না বাজে কথা কেন বলবো বল, হার্টে তো এমনিতেই ব্লক হয়ে রয়েছে বলো। আর তখন বলে, বুঝতে পেরেছো? এরপর কুর্চি বলে, হ্যাঁ এই যে কালকে মেহমান আসবে, এরপর সমস্যাটা মিটে যাক, নতুন দাকে আমি বলেছি তোমার কথা, নতুন দার যে ডক্টরকে সাজেস্ট করবে আমি সেই ডক্টরকেই দেখাবো। তখন দেখা যাবে অয়নদীপ বলে, ছাড়ো তো তোমার নতুন দার কথা, তোমার নতুন দাই কি ডক্টর চেনে নাকি? আমি কি চিনি না? আমি তো নিজে চিকিৎসা করাচ্ছি না। আর তখন কুর্চি বলে, শোনো একদম বাজে কথা বলবে না, আমার নতুন দা ভালো ডক্টর চেনে। তখন অয়নদীপ বলতে থাকে, তার থেকে ভালো আমিই চিনি, তোমার নতুন দা তো আর নিজে ডক্টর নয়। তখন কুর্চি বলে, শোনো আমি তোমার ভালো করে চিকিৎসা করাবো। তখন অয়নদীপ বলে, শোনো কুর্চি, তোমার না চিকিৎসা করাতে হবে না এই ব্লকের জন্য, এই ব্লক তো তোমার জন্যই হয়েছে, এই সবকিছু তুমি পারো সমাধান করতে। তখন কুর্চি বলে, কি বলছো বলো তো, কেন এসব কথা বলছো? তখন অয়নদীপ বলে, কি আর বলবো, এই যে তুমি কষ্ট দিয়ে দিয়ে এত বছর এত বছর আমার বুকের ভিতরে যে ব্লকগুলো পড়েছে তা করছি, ছেলের বউ তো আবার বাড়িতেই আছে, তাদের সঙ্গে দেখা না করে স্বামীর সঙ্গে কথা বলতে চলে এলে লজ্জা করছে না? তখন কুর্চি বলে, শোনো আমার যতটুকু কর্তব্য আমি করে এসেছি। তখন বলে, হ্যাঁ তা তো বুঝতেই পারছি। এরপর বলে, কুর্চি এই যে 20টা বছর আমি তোমাকে আরেকজনের কথায় ভুল ভেবেছিলাম, সেটা তো ঠিক করতে হবে, এসো আমার কাছে এসো। তখন কুর্চি বলে, কি করছো বলো তো? অয়নদীপ তখন বলে, আমি ভুল করেছিলাম, হ্যাঁ আমি ভুল করেছি, আমার বৌদির কথাই তোমাকে আমি ভুল বুঝেছিলাম, তুমি নিজের বাড়িতে চলে গিয়েছিলে, তারপরে তোমাকে আমি আনতে যাইনি। এই বলে কুর্চিকে খাটের উপর নিয়ে যায় অয়নদীপ। আর কুর্চি তখন বলে, দেখো বাড়াবাড়ি করো না, এই বয়সে এসে একদম বাড়াবাড়ি করবে না। আর তখন বলে, না আমার হার্টের তো সমস্যা, আমার হার্টের ব্যথাটা না বেড়ে যাচ্ছে, তুমি আমার সঙ্গে এমন করছো, আমার কিন্তু ভালো লাগছে না কুর্চি, এই ব্যথাটা কিন্তু তোমাকেই সারাতে হবে। তখন কুর্চি বলে, হ্যাঁ সেবা যত্ন করবো, তা সেবা যত্ন করব, তোমার সমস্ত দায়িত্ব আমি নিব।
এবার সকল ভুল ধারণা মিটে গিয়ে এক হলো সুদীপা ও।
আর তখন বলে, তোমার কাছে সবকিছু নাটক মনে হচ্ছে তাই না কুর্চি? এরপর বলে, তুমি কি বুঝতে পারো না আমি তোমাকে আমি ভালোবাসি, পরেও তুমি আমাকে না বুঝে তোমার বাপের বাড়িতে চলে গেলে, বারবার করে আমাকে ছেড়ে চলে গেলে। এরপর আমি ছেলেকে বোঝালাম, ভেবেছিলাম ছেলের সাথে তোমাকে দেখা করতে না দিলে তুমি বাড়িতে চলে আসবে, কিন্তু আসোনি তুমি করছি। তুমি না এসে এসে এই যে 20 বছরে আমার বুকের মধ্যে যে ক্ষতগুলো হয়েছে না, সেই ক্ষতগুলো পূরণ করতে ডক্টর পারবে না করছি, এই ক্ষতগুলো তোমাকে পূরণ করতে হবে। আর তখন কুর্চি বলতে থাকে, কি বলছো তুমি? এরপর দেখা যায় এই বলে অয়নদীপ কুর্চিকে জড়িয়ে ধরে আর বলে, এই যে তোমার সামনে তোমার কাছাকাছি আসতে পারছি, কেন তুমি বাধা দিয়েছো বলো তো?
আমাদের সম্পর্কটা তো আমাদেরকে ঠিক করতে হবে। এই যে তুমি আমার তখন দেখা যায় কুর্চি বলে, এই যে তুমি আমার জীবনটা নষ্ট করে দিয়েছো অয়নদীপ। এরপর বলে, তুমি যে আমার জীবনটা নষ্ট করে দিয়েছো। তখনই দেখা যাবে ডাবলু মা বলে চিৎকার করে ওঠে। অয়নদীপ তখন নিজের বউকে ছেড়ে চেয়ারে বসে পড়ে আর বলে, যাও আমার জন্য স্যুপ বানিয়ে নিয়ে আসো, তোমার স্বামী তো অসুস্থ, তাহলে স্যুপ বানিয়ে নিয়ে আসবে না? তখন বলে, হ্যাঁ আনছি। এরপর দেখা যাবে বলতে থাকে যে কি যে করো না তুমি। আর তখন অয়নদীপও হাসতে থাকে আর কুর্চিও হাসতে থাকে, সেখান থেকে হেসে চলে যায়। অন্যদিকে দেখা যাবে বাজার করে নিয়ে আসে আর তখন বলে, এই যে বাজার করে নিয়ে এসেছি। কুর্চি তখন বলে, আচ্ছা নতুন দা বাড়িতে কি আসবে, কিছুই তো বললে না, এত বাজার কেন? তখন দেখা যাবে বলে, ইনস্টিটিউট থেকে কি আসবে নাকি? এরপর বলে, কেন? আচ্ছা আমার ইনস্টিটিউট থেকে যদি কেউ আসে তাহলে কি তোমরা তাকে খাওয়াবে না? আর তখন দেখা যায় সবাই বলতে থাকে যে না না তা কেন, আমরা কি বলেছি নাকি যে খাওয়াবো না? কিন্তু বলবে তো কারা আসবে, কিছুই তো বলছো না। তখন দেখা যাবে নতুন বলে, বলবো বলবো সবটাই বলবো। এরপর বুবলাই বলে, নতুন কাকু আমি মিষ্টিগুলো নিয়ে আসি। এরপর বলে, না রে আমি পারবো। তখন বলে যে আচ্ছা নতুন কাকু তুমি এখন আর আমাকে ভরসা করতে পারছো না তাই না? আর তখন দেখা যায় বলতে থাকে, না রে বুবলাই তুই এরকম ভাবে কেন বলছিস? এরপর বলে, তুই হলি এই বাড়ির বড় ছেলে, তুই তো আমার পরে এই বাড়ি কর্তা, আর তোকে আমি ভরসা করব না? তখন বাবিল বলে, নতুন কাকু এতদিন বাড়িতে যা যা গেল, এবার আমাদেরকে না একটু বেড়াতে যাওয়া দরকার, তুমি কি বেড়াতে নিয়ে যাবে? এরপর বলে, হ্যাঁ হ্যাঁ আমরা সবাই মিলে বেড়াতে যাব, তুই কিন্তু একদম ঠিক কথা বলছিস। কুর্চি তখন বলে, শোনো আমিও কিন্তু তোমাদের সাথে যাব, আমাকে বাদ দিয়ে কিন্তু যাওয়া হবে না। তখন নতুন বলে, কুর্চি তোমাকে বাদ দিয়ে কি আমরা প্ল্যান করতে পারি? এবার অয়নদীপ আসুক, অয়নদা আসলে তার সাথে নিজে নিজে আমরা কথা বলবো। তখন কুর্চি বলে, অয়নদা না গেলেও না, আমি কিন্তু সে যাবে না বলে যে আমি যাব না তা কিন্তু নয়, আমি কিন্তু যাব। আর তখন এই কথা শুনে হাসতে থাকে সবাই। আর মিঠি বলে, আচ্ছা আমরা কে কে যাব? তখনই দেখা যাবে নতুন বলে, আমরা সবাই যাব। ঠাম্মি তখন বলে, আমি কিন্তু যাব না। আর তখন বলে, আমার ভালো লাগে না। এরপর এ কথা বলে ঠাম্মি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। এরপর দেখা যাবে বড় ঠাম্মি বলে, আমি কিন্তু যাব নতুন, আমাকে নিয়ে যাবে না? আর তখন বলে, হ্যাঁ বড় মাসি তোমাকে নিয়ে যাব না, কি যে বলো না, তুমি না গেলে কি চলবে? তখন বড় ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ আমি তোদের সঙ্গে, তোদের সবার সঙ্গে আমি যাব। তখন দেখা যাবে সবাই খুব খুশি। এরপর ঠাম্মি বলে, তোরা যেমন আমাকে পর করে দিয়েছিস তাই না, এখন আমার সব কথাতেই সমস্যা, আমি গেলেই কি আর না গেলে কি, তোদের তো কিছু যায় আসে না। তখন কমলিনী বলে, শুনুন মা, আপনি আপনি তো সময় মতো পাল্টি খেয়ে যেতে পারেন, যখন যেই দিকে আপনার ঠিক মনে হয় আপনি সেই দিকেই ঘুরে যান, সেই দিকেই ঘুরেই কথাগুলো বলেন। এই যে আপনাকে আমি মা বলছি, আচ্ছা আপনাকে আমি কেন মা বলবো বলুন তো? আপনার সাথে কি আমার এখন কোনো সম্পর্ক আছে? নেই তো। কেন বলছি জানেন এ কথাগুলো?
আপনি যে কাজগুলো করেছেন তাতে না আমার খুব কষ্ট হয়েছে মা। আপনি আমাকে যে কথাগুলো শোনান সে কথাগুলো আদৌ কি আপনি আমাকে শোনাতে পারেন কিনা সেটা কি আপনি একবারও ভেবে দেখেছেন? এই যে কাজে কর্মে, আপনার কাজে কর্মে এতটা কষ্ট পেয়েছি সেটা কি আপনি বুঝতে পারেননি? ঠাম্মি তখন বলে, হ্যাঁ হ্যাঁ, আমি আবার কি করলাম? এখন তো আমি বুঝতে পেরেছি আমি চোখে কাটা হয়ে গেছি, তাই না? কমলিনী তখন বলে, শুনুন মা, আপনি চোখের কাটা নিজের জন্য হয়েছেন, আমার জন্য হননি। এই যে আপনাকে আমি সেই আগে থেকে শ্রদ্ধা করি, আপনার সব রকম অত্যাচার সমস্ত কিছু আমি মেনে এসেছি। আপনি আমার উপর যেই অত্যাচারটা করেছেন তারপরেও আপনাকে আমি মুখ থেকে কোনোদিন মুখ ফুটে কিছু বলিনি। কেন জানেন তো? আপনাকে আমি সম্মান করি বলে, আপনি কষ্ট পাবেন বলে। কিন্তু সেই সমস্ত কিছু না আমি আর মানছি না। আপনি আমার উপর যেই অত্যাচার করেছেন একবারও কি ভেবে দেখেছেন আপনি আপনার মেয়ের উপর কি সেই অত্যাচারগুলো করেছেন কিনা? আপনি আপনার নিজের মেয়ের উপরও সেই অত্যাচারগুলো করেননি। আপনার এই বাড়িতে জায়গা না হলে আপনার কোথায় জায়গা হবে সেটা আপনি একবারও ভেবেছেন? ভাবেননি তো। তারপরও না আপনার পাল্টি খেতে একটা মিনিটও সময় লাগে না। আপনি সবসময় যে কথাগুলো বলার দরকার নেই সেই কথাগুলোই বলেন। এতদিন ভাবতাম যে আপনি আমাকে ভালোবাসেন, সেই জন্যই হয়তো বা আমার উপর এই জোরগুলো করেন, জোরগুলো খাটান। কিন্তু এখন না আমি দেখলাম যে আপনি আমাকে একটু ভালোবাসেন না মা। আপনি আমাকে যদি ভালোবাসতেন তাহলে এই কাজগুলো মোটেও করতে পারতেন না। তাহলে অন্তত আমার জন্য একটু হলেও আপনার খারাপ লাগতো। এতদিন আমি চুপ করেছিলাম, আপনাকে কিছু বলিনি, কিন্তু আমারও তো বয়স হয়েছে বলুন। এখন আমরা একটু ঘুরতে যাব, সবাই ঘুরতে যাব। আপনার ইচ্ছা হলে আপনি যাবেন, না হলে আপনি যাবেন না। আপনাকে আমরা জোর করব না। আর সেখানে গিয়েও যদি কোনো সমস্যা হয় তখন তো আপনি আবার আমাদেরকে কথা শোনাচ্ছে, মানে কথা শোনাতে ছাড়বেন না, নানান ভাবে কথা বলবেন। তাই আপনার ইচ্ছা আপনি কি করবেন। তখন ঠাম্মি মুখ গোমড়া করে বসে থাকে। তখন কুর্চি বলে, এই মহিলাটা না জীবনেও ঠিক হবে না। একদম ঠিক বলেছো মা, তোমার জন্য না আমার লজ্জার শেষ নেই, জানো তো। আচ্ছা তুমি গেলে যাবে, না গেলে যাবে না, সেটা আমাদের কোনো দায়ভার নয়। আর বলে, এখন তো তোমার মেয়েরও সংসার হয়ে গিয়েছে মা, তাহলে আমি যদি ওই বাড়িতে থাকতে পারি তোমার সঙ্গে, বৌদিভাই ঠিকই তো কোনো কোনো সম্পর্ক নেই, তারপরেও তোমাকে রাখছে বৌদিভাই, তোমাকে যদি না দেখে তাহলে তুমি কোথায় যাবে একবার ভেবে দেখেছো? তোমার ছেলে কোথায়? তাহলে চলে যাও না। আর তখন ঠাম্মি বলে, করছি তুই এখন আমাকে এই কথাগুলো শোনাবি তাই তো? এখন আমি সবার কাছে বেশি হয়ে গিয়েছি। এরপর বলে, না না মা, তুমি না তোমার নিজের কারণেই বেশি হচ্ছ, না হলে বেশি হতে নাই। যে নতুন দা তোমাকে সেই আগে থেকে সেবা যত্ন করে এত ভালোভাবে রেখেছে, তাকে কি প্রতিদান দিয়েছো তুমি? কি প্রতিদান? তখন নতুন বলে, থাক না করছি এসব কথা। নতুন তখন বলে, শোনো মাসি, তোমাকে আমার মাসির জায়গাটা দিয়েছি, মাসি বলে তোমাকে আমি ডেকেছি, আমার মা মেনেছি, আমি তোমার সেবা যত্ন করে আগলে রেখেছি। হ্যাঁ, তুমি যদি আমার সঙ্গে ঘুরতে না যাও তাহলে তাহলে আর কি বলবো। আর তুমি যদি না যেতে চাও তাহলে তোমাকে এই বাড়িতে ব্যবস্থা করে রাখতে হবে, তাই না? কারণ ওখানে তো গিয়ে আবার কিছু হলে তুমি নানান কথা শোনাবে, তাই বলছি তোমাকে না আমি কোনোদিনও ফেলে দেব না। কিন্তু তুমি এই যে কমলিনীর উপর, আমার উপর যা অবিচারগুলো করো, সেটা কিন্তু একদম ঠিক নয়। আর তখন বলে, তুমি এখনো নিজেকে শুধরানো সময় আছে, এখনো শুধরাতে পারো, শুধরানো দরকার। কারণ কমলিনী কমলিনী তোমার যথেষ্ট খেয়াল রাখে, এর থেকে বেশি খেয়াল আর কি করে রাখবে বলো তো? তোমাকে নিজের মায়ের জায়গায় রেখেছে। তখন ঠাম্মি বলে, আচ্ছা তোমার বাপের বাড়ির লোকেও তো যাবে। তখন কমলিনী বলে, হ্যাঁ অবশ্যই যাবে, আমার মা সবাই যাবে। তখন বলে, তাহলে তোমার মা তো আমাকে কথা শোনাবে, সে তো আমাকে আবার নানান ধরনের কথা শোনায়, একটুও তো কথা শোনাতে সারে না। তখন কমলিনী বলে, শুনুন মা, মোটেও না, আমার মা যদি আপনাকে কথা শোনায়, আমার মাকে আমি সামলে নিতে পারবো, কিন্তু আপনি আপনি তো কারো কথা শুনেন না, আপনাকে তো সামলে নিতে পারবো না। আপনাকে কোনো কথা বললেও তো আপনি শুনবেন না, উল্টো আপনি কথা বলবেন। তার জন্যই আপনাকে বলছি, আপনার যদি যেতে ইচ্ছে করে তাহলে যাবেন, আপনি যদি না যেতে চান তাহলে আপনাকে আমার বাপের বাড়িতে গিয়ে থাকতে হবে। তখন বলে, কেন আমি ওই বাড়িতে গিয়ে থাকবো কেন? তখন কমলিনী বলে, হ্যাঁ আপনাকে তো এই বাড়িতে আমি একা একা রেখে যেতে পারবো না মা, এরপর কোনো ঝামেলা হলে নানান ভাবে আমাকে নানান কিছু পোহাতে হবে, সেটা আমি সহ্য করবো না। ঠাম্মি বলতে থাকে, শোন তোকে বলবে না কেন, তোর স্বভাব চরিত্রের জন্যই তোকে বলে, না হলে তোকে না এসব কথাগুলো বৌমা বলতো না। একদম ঠিক কথা বলেছে, তুই না সবসময় পাল্টি খেয়ে যাস। তোর বৌমাকে যেসব কথাগুলো তুই বলেছিস, তারপরেও যে বৌমা তোর প্রতি এতটা মায়া, এতটা সবকিছু দেখাচ্ছে, এটাই তো অনেক। মিঠি তখন বলে, আচ্ছা তোমরা চুপ করবে, আমরা তো কথা বলবো, আমরা কি এখন ঘুরতে কে কে যাবো সেটা তো বলবে। তখন নতুন বলে, আমরা সবাই। তখন বলে, হ্যাঁ আমরা সবাই যাব। তখন ঠাম্মি বলে, শোনো বৌমা, আমার ছেলে বাড়িতে নেই বলে তুমি এখন আমাকে এই সমস্ত কথা শোনা, আমার ছেলেটা বাড়িতে নেই বলে আমাকে এত কথা শোনাচ্ছ। আর তখনই দেখা যাবে বলতে থাকে কমলিনী যে আপনার আপনার কাছে আমার অনুরোধ, আপনি যদি এই বাড়িতে থাকতে চান তাহলে আপনার ছেলের কথা আমাদের সামনে বলবেন না, আমি সেই নামটা উচ্চারণ করতে চাই না। আপনার ছেলের কথা যদি এতটাই মনে হয় তাহলে কেন এখানে বসে আছেন? যান না আপনার ছেলের কাছে যান, চলে যান। বাড়িতে আমি তার নামও শুনতে চাই না, এই বাড়িতে কোনো কথা শুনতে পারবো না। খবরদার, আপনাকে আমি বারণ করে দিলাম, কোনোদিনও আপনার ছেলের নামও নিবেন না আপনি, কারণ আপনার ছেলে সে কি কি করে গিয়েছে আপনি কি ভুলে গিয়েছেন? এখন আমি অন্য একজনের স্ত্রী, তাই আপনার ছেলের কথা না আমি শুনতে চাই না, বলবেন না। তখন কুর্চি বলে, মা তোমাকে না কিচ্ছু বলার নেই, সত্যি তুমি মানুষটা যেরকম কি বলবো আমি। শোনো, তুমি কি এখন এই বাড়ি থেকে, মানে তোমাকে যদি এখন এই বাড়ি থেকে বের করে দিই তাহলে তুমি কি মেয়ে শ্বশুর বাড়িতে উঠতে পারবে? পারবে না তো, তাহলে কোথায় যাবে তুমি? তখন বড় ঠাম্মি বলে যে লক্ষ্মী, আমি না বুঝতে পারি না তুই আমার বোন নাকি অন্য কিছু, তুই তুই কি করে আমার বোন হয়ে এরকম এরকম হলি, তুই একটুও কি অনুতপ্ত নেই? আর তখন ঠাম্মি বলে, শোনো দিদি, তুমি তো আমার দিদি নাকি ওদের কিছু আমি তো বুঝতে পারি না, তুমি আমার হয়ে কথা না বলে ওদের হয়ে কথা। ঠাম্মি বলে, হ্যাঁ বলবোই তো, তুই তো যাবি, আমরা জানি তোর তো দাম আছে, তাই না? তোর দাম আছে সেটা তো তুই জানিস, তাহলে দাম বাড়ানোর কি দরকার আছে? তুই যাবি সেটাই জানি, কিন্তু আজকে থেকে তো তুই আবার জামা কাপড় গোছানো শুরু করবি, একটু পরেই তো গোছানো শুরু করবি, বুঝতে পেরেছি। তখন এটা নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। ঠাম্মি তখন বলে, হ্যাঁ হ্যাঁ বুঝেছি, এখন আমি বেশি হয়ে গিয়েছি তাই না? আমাকে এখন সবার সমস্যা হয়ে গেছে আমাকে নিয়ে। কমলিনী তখন বলে, শুনুন মা, আপনাকে নিয়ে না কারোর কোনো সমস্যা হয়নি, আপনার সমস্যাটা না আপনি নিজেই তৈরি করেছেন। এই যে মানুষটা আপনাকে এমন করে আগলে রেখেছে, তারপরেও এই মানুষটাকে আপনি কথা শোনাতে ছাড়েন না। আমি আপনাকে আগলে রেখেছি, তারপরেও আপনি আমাকে এত কথা শোনাচ্ছেন, কথা শোনাতে ছাড়ছেন না। তখন বলে, মা তুমি একদম ঠিক কথা বলেছো, এই বাড়িতে বাবার সম্পর্কে কেউ কোনো কথা বলবে না। তখন মিঠি বলে, আচ্ছা হয়েছে তো, চুপ করো না এবার সবাই। আর বলে যে ঠাম্মি শোনো, তুমি তুমি এই বাড়িতে না থাকতে পারো, তোমার কোথায় জায়গা হবে তুমি ভেবে দেখেছো? তুমি ভেবে দেখেছো তোমার এই বাড়িতে জায়গা না হলে তোমার কোথায় জায়গা হবে? তোমার যদি এই বাড়িতে থাকতে না মনে হয় তাহলে তোমার ছেলের বাড়ি আছে, চলে যাও না তুমি। তোমার ছেলের জন্য যখন এত মন খারাপ হচ্ছে, তখন ঠাম্মি বলে, ঠিক আছে, আমার ছেলের কথা আমি কখনো আর বলবো না, হয়েছে তো, আমার ছেলেই তো আমাকে ছেড়ে চলে গিয়েছে, আর আমার নিজের মেয়ে সেই তো আমাকে কথা শোনাচ্ছে। খুশি তখন বলে, কথা শোনাবো না, এই যে বৌদি ভাই জেলে গেল, জেল থেকে আসলো, কই তা নিয়ে তো তোমাকে একবারও কথা বলতে শুনলাম না। হ্যাঁ তোমাকে কথা বলতে শুনেছি, বুবলাইকে বলেছো, বুবলাই বিয়েটা ভেঙে দিবি, বিয়েটা ভেঙে দিলে মেয়েটা বিয়েটা সাত জন্মের হয়, তুই বিয়েটা ভেঙে দিবি, এসব কথা না আমি বুবলাইকে তোমাকে বলতে শুনেছি, কিন্তু বৌদিকে নিয়ে তুমি একটা কথাও তুমি বলনি, একটা কথাও শুনিনি। তো বন্ধুরা, এই পর্যন্তই ছিল আজকের আপডেট। আপডেটটি কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।